আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে জিয়ারতের উদ্দেশ্যে আল আমিন হাশিমি দরবার শরীফে আসলাম। এখন এখানে শায়িত রয়েছেন আল আমিন হাশিমি দরবার শরীফের মহান পুরুষ আমিন মিল্লাত ফকিহে বাঙ্গাল মুফতি আমিন ইসলাম হাশিমি সাহেব কেবলা মাদ্দাজিল উলালি। আপনারা দেখতে পাচ্ছেন হুজুর কেবলার মাজার শরীফ বাহির বাহির থেকে দৃশ্য অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। এবং মাজারের পাশে রয়েছে আহসানুল উলুম গাউসিয়া কামিল এম এ মাদ্রাসা। এটা হচ্ছে মাদ্রাসা। মাদ্রাসার পাশেই দাদা হুজুর কেবলা আমিন মিল্লাত ফকিহে বাঙ্গাল শাহ সুফি মাওলানা মুফতি কাজী মোহাম্মদ আমিন ইসলাম হাশমির মাজার শরীফ। হুজুর কেবলার শায়িত রয়েছেন তার আব্বাজান সুলতান ওয়াইজিন আল্লামা শাহ সুফি কাজী মোহাম্মদ আহসানুজ্জামান হাশিমি রহমতুল্লাহ আলাইহির পাশেই তার যোগ্য উত্তরসূরি আমিন মিল্লাত ফকিহে বাঙ্গাল মুফতি কাজী মোহাম্মদ আমিন ইসলাম হাশিমি শায়িত রয়েছেন। আপনারা জানলে আরও আশ্চর্য হবেন, অনেক দিন পরে ছেলের ইন্তেকাল, আহসানুজ্জামান হাশিমি যে তারিখ ইন্তেকাল করেছেন, আমিন মিল্লাত ফকিহি বাঙ্গাল মুফতি আমিন ইসলাম হাশিমি একই তারিখে ইন্তেকাল করেছেন। এবং উত্তর পাশে আরও শায়িত রয়েছেন আহসানুজ্জামান হাশিমি রহমতুল্লাহ আলাইহির মেজো শাহজাদা আল্লামা শাহ সুফি বজলুর রহিম হাশিমি এবং এখানে দাদা হুজুর কেবলার আম্মা যেন শায়িত রয়েছেন। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছি, এই মহান আল্লাহর আউলিয়া কেরামের জিয়ারত জিয়ারতে এসে নিজেকে ধন্য মনে করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।